হাই এভরিওয়ান, আজ নতুন 12 নম্বর জাতীয় সড়কের বারাসাত থেকে বড়জাগুলি অংশের যে রাস্তা সম্প্রসারণের কাজ পুনরায় চালু হয়েছে তার এই কনস্ট্রাকশনের আপডেট দেখাবো। আজকের আপডেটে আপনারা জানতে পারবেন বড়জাগুলির কাছে রাজবেড়িয়া মোড়ের এখানে যে রাস্তার কাজ পুনরায় চালু করা হয়েছে তার আপডেট, এবং আপনারা এও জানতে পারবেন যে 17 তারিখ পর্যন্ত এই রাস্তার কাজ এখানে ঠিক কতটা হয়েছে সেটার আপডেট থাকছে এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। প্রথমেই আপনারা ম্যাপের মাধ্যমে দেখে নিন যে এই সেকশানটা ঠিক কতটা লং। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় 17 কিলোমিটারের মতন এই নতুন 12 নম্বর জাতীয় সড়কের কাজ বাকি রয়েছে, যেখানে আজকে আপনাদেরকে দেখাবো বড়জাগুলির কাছে রাজবেড়িয়া মোড় থেকে বৈকুণ্ঠপুর পর্যন্ত এই রাস্তা সম্প্রসারণের বিস্তারিত আপডেট। বন্ধুরা, এই জায়গাটির নামই হচ্ছে বৈকুণ্ঠপুর এবং আপনারা সামনে দেখবেন ঠিক এই বৈকুণ্ঠপুর মোড় থেকেই এই রাস্তার কাজ পুনরায় চালু করা হয়েছে। বন্ধুরা, আপনারা আমার ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে সব মাটিগুলিকে খুঁড়ে একদম পরিষ্কার করে ফেলার কাজ হয়ে গেছে এবং এরপরে এখানে ছাই অথবা বালি ফেলে তার উপরে রোলিংয়ের কাজ হবে। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে শুধুমাত্র সরকারি যেটুকু জমি রয়েছে সেটুকু নয়, একদম পাবলিক ল্যান্ডেও কাজ হচ্ছে, আপনারা সেটা দেখতেই পাবেন। বন্ধুরা, এখানে এক্সকেভেটর মেশিনের সাহায্যে একদম মাটিগুলিকে খুঁড়ে পরিষ্কার করে ফেলার কাজ হচ্ছে। বন্ধুরা, আপনারা এখন দেখবেন যে এই এক্সকেভেটর মেশিনের সাহায্যে কীভাবে এই সব জায়গাগুলিকে পরিষ্কার করার কাজ চলছে।
বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পেলেন যে এই এক্সকেভেটর মেশিনের সাহায্যে ঠিক এই কাজ কতটা স্পিডে করা হচ্ছে। বন্ধুরা, এই পুরো প্রজেক্টটা ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে তৈরি করা হচ্ছে এবং এটিকে কনস্ট্রাকশন করছে Mukherjee associate infra private limited নামক একটি সংস্থা। বন্ধুরা, আমরা এখন রাস্তার উল্টো দিকে অর্থাৎ পূব দিকে চলে আসলাম এবং এই পূর্ব দিকেও এসে যেটা দেখতে পাচ্ছি যে এখানেও অনেকটা রাস্তার কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানেও সব মাটিগুলিকে খুঁড়ে একদম পরিষ্কার করার কাজ কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, চলুন তাহলে আপনাদেরকে রাজবেড়িয়ার দিকে নিয়ে যাই এবং সেদিকেও দেখাই ঠিক কতটা এদিকে কাজ হলো। বন্ধুরা, আপনারা আমার ডান দিকে দেখতে পাচ্ছেন যে এদিকেও কাজ হয়েছে, এই সব জঙ্গলগুলি পরিষ্কার করে একদম মাটিগুলিকে সাফ করে ফেলার। বন্ধুরা, আমার বাঁ দিকেও দেখতে পাচ্ছেন যে সবেমাত্র যে জেসিবি মেশিন দিয়ে এগুলো পরিষ্কার করা হলো এবং আমার সামনেই হচ্ছে রাজবেড়িয়া মোড়। বন্ধুরা, এটি হচ্ছে রাজবেড়িয়া মোড় এবং বন্ধুরা এখানেও একটি আন্ডারপাস হওয়ার কথা আছে যার উচ্চতা হবে 4 মিটার। বন্ধুরা, এটি হচ্ছে সেই জায়গা যেখানে এই প্রজেক্টের এন্ডিং পয়েন্ট এবং এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে বড়জাগুলি কৃষ্ণনগর সেকশানের যে 4 লেন, সেই 4 লেন রাস্তা। এখান থেকে কৃষ্ণনগর পর্যন্ত পুরো রাস্তাটাই কমপ্লিট 100%। বন্ধুরা, আমরা আবার রাজবেড়িয়া মোড় থেকে বৈকুণ্ঠপুরের দিকে যাচ্ছি এবং আপনারা ভালোভাবে দেখতে পাবেন যে এই রাস্তার কাজ কোথায় কতটুকু হয়েছে। বন্ধুরা, এখানে একটি নতুন জিনিস লক্ষ্য করলাম যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক পোলগুলি একদম সাইডে বসানোর কাজ হচ্ছে। এটি একটি নতুন কাজ যেটি দেখে খুবই ভালো লাগলো যে এই কাজটিও ধীরে ধীরে করা হচ্ছে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।